সুখবর, সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল কার্যকর ঘোষণা। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দীর্ঘ সময় ধরে সরকারি চাকরিজীবীরা বেতন বৃদ্ধির জন্য আন্দোলন চালিয়ে আসছিলেন। তাদের এই আন্দোলনের ফলেই প্রধান উপদেষ্টা দ্রুত পদক্ষেপ নিয়ে নবম পে কমিশন গঠন করেন। এই কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি ও বিভিন্ন ভাতা সমন্বয়ের মাধ্যমে অবশেষে চূড়ান্ত বাস্তবায়ন করা হলো। গতকাল রবিবার সরকারি চাকরিজীবীদের জন্য একটি বৈঠক করা হয়েছিল। এই বৈঠকের মাধ্যমে কিভাবে বেতন দেওয়া হবে সকল বিষয়বস্তু তুলে ধরা হয়। সেখানে বিশেষভাবে উল্লেখ করা হয় 12টি গ্রেডের তালিকা। পূর্বের 20টি গ্রেড বাতিল করে নতুনভাবে 12 গ্রেড রাখার চিন্তাভাবনা করা হচ্ছে বলে জানিয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী 2025-26 অর্থ বছরের বাজেটের মধ্যে নবম পে স্কেলের জন্য বিশেষ বরাদ্দ রাখা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, নতুন পে স্কেল বাস্তবায়ন হলে শুধু বেতন কাঠামো নয়, ভাতার হার, পেনশন সুবিধা এবং অন্যান্য আর্থিক প্রণোদনাতেও বড় পরিবর্তন আসবে। দীর্ঘদিন ধরে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বন্ধ থাকায় সরকারি চাকরিজীবীরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। গত রবিবারের আন্দোলনে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড ফিরিয়ে দেওয়ার জন্য মতামত প্রকাশ করেছেন অনেকেই। এই সমস্যা সমাধান হিসাবে অন্তর্বর্তীকালীন সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছেন। সরকারের স্পষ্ট নির্দেশ অনুযায়ী এবার টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনরায় চালু করা হবে। এর ফলে সরকারি চাকরিজীবীদের পদোন্নতি এবং বেতন বৃদ্ধির ক্ষেত্রে নতুন করে সুবিচার নিশ্চিত হবে। আগামী বুধবার এ বিষয়ে একটি জরুরি বৈঠকের আয়োজন করা হয়েছে। বৈঠকটিতে অর্থ মন্ত্রণালয়, পে কমিশন, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা কার্যালয়ের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত থাকবেন। বৈঠকের মূল লক্ষ্য হচ্ছে নবম পে স্কেল চূড়ান্ত বাস্তবায়ন খসড়া অনুমোদন করা, চাকরিজীবীদের জীবনমান উন্নয়ন, বেতন বৈষম্য দূরীকরণ এবং বর্তমান বাজার পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে একটি টেকসই বেতন কাঠামো তৈরি এই বৈঠকের আলোচ্য বিষয়। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে কমিশন এবং প্রধান উপদেষ্টার নির্দেশেই এবারের প্রক্রিয়াটি দ্রুততার সঙ্গেই এগিয়ে নেওয়া হয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে ধারাবাহিক বৈঠক, প্রস্তাবনা ও পর্যালোচনার মাধ্যমে নবম পে স্কেলের খসড়া ঘোষণা প্রায় চূড়ান্ত করা হয়েছে। পূর্ববর্তী সরকারের আমলে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বাতিল করার ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হতে হয়েছে, যার ফলে নিয়মিতভাবে সরকারের কাছে আবেদন করে আসছিলেন যেন নতুন পে স্কেল কার্যকর করে তাদের ন্যায্য দাবি পূরণ করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনায় আগামী বুধবারের বৈঠকে চূড়ান্ত অনুমোদন পাওয়ার পর নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গ্যাজেট প্রকাশ করা হবে। এর মাধ্যমে স্পষ্টভাবে জানানো হবে কোন গ্রেডে কত বেতন বৃদ্ধি হচ্ছে, ভাতার কাঠামো কিভাবে পরিবর্তন হচ্ছে এবং কোন পদগুলো টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের সুবিধা পাবে।
অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, নতুন বেতন কাঠামো কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের আয়ের একটি বড় পরিবর্তন আসবে। এতে শুধু তাদের দৈনন্দিন জীবনে স্বস্তি আসবে না, বরং দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়বে। কারণ বেতন বৃদ্ধি হলে ভোগ্য ব্যয় বাড়বে, বাজারে অর্থের প্রভাব বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক কর্মকাণ্ড আরও গতিশীল হবে। পাশাপাশি জানা গেছে, নতুন বেতন কাঠামোতে পেনশন সুবিধার ক্ষেত্রে পরিবর্তন আনার পরিকল্পনা রয়েছে। অবসর সুবিধা বাড়ানো হলে সরকারি চাকরিজীবীরা আরও নিরাপদ আর্থিক ভবিষ্যৎ পাবেন। তবে এ বিষয়ে সঠিক তথ্য জানা যাবে গ্যাজেট প্রকাশের পরেই। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল, মহার্ঘ ভাতা সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।